Welcome to ঝটপট যত রান্নায়। আজকে আমি রান্না করব মোগলাই পরোটা। তো এই জন্য আমি আটা নিয়ে নিচ্ছি পরিমাণ মতো, আপনারা চাইলে আরও বেশি কমভাবেও নিতে পারেন। এখানে আমি আধা কেজি পরিমাণের আটা নিয়েছি। তো এখন আমি আটাগুলোকে পানি দিয়ে ভালো করে মেখে নেব, তারপর একটা ডো তৈরি করব। তো এই তো এখন আমি করে নিচ্ছি। আমি প্রথমে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে আমি সুন্দর করে হাত দিয়ে ভালো করে মিশ্রণটিকে মেখে নিচ্ছি। এরপর আমি আস্তে আস্তে করে পানি দিচ্ছি। এখানে পানিটা একটু খেয়াল করে দিতে হবে যাতে করে আমার এই ডোটা খুব বেশি নরম না হয়ে যায়, আবার খুব বেশি শক্ত না হয়ে যায়। আর বারে বারে মথে নিতে হবে, তাহলে সফট একটা ডো তৈরি হবে। তো দেখতেই পাচ্ছেন ডোটা অলমোস্ট রেডি হয়ে গেছে। এবারে আমি এখানে ডিম ফেটে নিব। তো এই জন্য আমি একটা বাটিতে কিছু পরিমাণ পেঁয়াজ কুচি নিয়ে নিলাম। এরপর আমি এখানে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম। এরপর আমি ডিম ভেঙে দিয়ে দিলাম একটা। তো এই ডিম দিয়ে আমি মোগলাই পরোটাটা তৈরি করব। তো আমি আরও একটা ডিম দিয়ে দিলাম। আমার কাছে মনে হয়েছিল একটা ডিম কম হয়ে যাবে, তাই আমি আরও একটি ডিম দিয়ে দিলাম। এবারে আমি ভালোভাবে ডিমের মিশ্রণটিকে হাত দিয়ে মেখে নিচ্ছি যাতে মশলাগুলো ভালো করে মিশে যায়, ডিম এবং মশলা একসাথে মিক্সড ভালো করে হয়ে যায়। তো এইভাবে আপনারা কিন্তু রান্নাটা করতে পারেন। তো এই পর্যায়ে আমি একটা কড়াই বসিয়ে দিলাম চুলার মধ্যে। এবারে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। এরপর আমি যেই ময়ানটা তৈরি করেছিলাম সেটা ভালো করে বেলে নেব, পরোটার আকারে একটা শেপ দিয়ে নিব। তো এই তো এটা কিন্তু আমি হাত দিয়েই তৈরি করছি, আপনারা চাইলে এখানে অন্যভাবেও করতে পারেন। তো এই তো আমি মিশ্রণটি ঢেলে দিলাম পরোটার মধ্যে। এবারে আমি তিন চার ভাঁজ করে নেব। তো এই তো ভাঁজ করা হয়ে গেছে। এবারে আমি এটা তেলের মধ্যে ছেড়ে দিব। তো তেলটা গরম হয়ে গেছে, এবারে আমি তেলের মধ্যে পরোটাটা ছেড়ে দিলাম। এ পর্যায়ে চুলার আঁচটা একদম মিডিয়াম হিটে রাখতে হবে, খুব বেশি হিটে দিলে পরোটাটা পুড়ে যাবে, খেতে ভালো লাগবে না। তো এক পাশ হয়ে গেলে আরেক পাশ উল্টিয়ে দিতে হবে। তো দেখতেই পাচ্ছেন এখন আমি উল্টে দিব। খুব সাবধানতার সাথে উল্টাতে হবে যাতে হাতের মধ্যে কোনো ছিটা না আসে। তো আমার এক পাশ মোটামুটি হয়ে গেছে। এবার আমি আরেক পাশ খুব ভালো করে ভেজে নেব। একটু চেপে চেপে ভাজতে হবে যাতে ভিতরে কাঁচা না থাকে, তেলটাও ভিতরে ঢুকে যায় পরোটার ভিতরে, পরোটাটা যাতে ভালো করে ভিতরে সিদ্ধ হয়।
এতে করে খেতেও ভালো লাগবে। তা আমি বেশ খানিকটা সময় ধরে ভেজে নিচ্ছি। তো এই যে আমার পরোটাটা ভাজা হয়ে গেল, এখন আমি নামিয়ে নিলাম। Welcome to ঝটপট যত রান্নায়। আজকে আমি আপনাদের সাথে একটা নতুন রেসিপি শেয়ার করব, আর সেটি হচ্ছে নুডলসের পাকোড়া। আপনারা তো কম বেশি সবাই অনেক ধরনের পাকোড়াই খেয়েছেন, কিন্তু কখনো কি এই নুডলসের পাকোড়া খেয়ে দেখেছেন? যদি খেয়ে না থাকেন তাহলে অবশ্যই আমার এই রেসিপিটি ফলো করে চটজলদি বাসায় বানিয়ে নিতে পারেন। তো প্রথমে আমি একটা কড়াইতে সুন্দর করে নুডলসগুলো সিদ্ধ করে নিয়েছি। এরপর আমি এখানে কিছু পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজগুলোকে আমি একদম কুচি কুচি করে সুন্দর করে কেটে নিচ্ছি। এরপর আমি কিছু পরিমাণে কাঁচামরিচ নিয়ে নিলাম। কাঁচামরিচগুলোকে একদম কুচি কুচি করে কেটে নিচ্ছি। এরপর আমি নিয়ে নিয়েছি ধনিয়া পাতা। আপনারা চাইলে ধনিয়া পাতা দিতেও পারেন, আবার চাইলে নাও দিতে পারেন। এরপর আমি কড়াইতে বসিয়ে দিচ্ছি। কড়াইটা বসিয়ে দিলাম। এরপর আমি দিয়ে দিলাম পরিমাণ মতো সয়াবিন তেল। তো তেলটা গরম হতে থাক, এই সুযোগে আমি একটু সবগুলো মিশ্রণ মেখে নেই একসাথে। তো এই জন্য আমি সিদ্ধ করা নুডলস নিয়ে নিলাম একটা বাটিতে। এরপর আমি একে একে সবগুলো ইনগ্রেডিয়েন্টস একসাথে মিক্স করব। এখানে আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনেপাতা কুচি। এরপর আমি দিয়ে দিলাম বিভিন্ন টাইপের মশলা, যেগুলো আমরা নর্মালি পাকোড়াতে ইউজ করি। হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, পরিমাণ মতো লবণ, জিরার গুঁড়ো, ধনিয়া গুঁড়ো। তারপর আমি দিয়ে দিচ্ছি একটু গোলমরিচ। তারপর আমি এখানে দিয়ে দিলাম ম্যাজিক মশলা, যেটা নুডলসের মধ্যে থাকে। এরপর আমি এখানে একটা ডিম দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ডিমটা নাও দিতে পারেন, তবে ডিমটা দিলে খেতে কিন্তু অনেক ভালো লাগে এই পাকোড়াটা। তো সবগুলো উপকরণ একসাথে আমি হাতের সাহায্যে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। এটাকে খুব ভালো করে মিক্স করতে হবে যাতে সবগুলো মশলা ভালো করে নুডলসের ভেতরে ঢুকে যায়। এ পর্যায়ে আমি এখানে কিছুটা কর্নফ্লাওয়ার ইউজ করতেছি, যাতে করে এই পাকোড়াটা একটু মুচমুচে হয় খেতে, তখন কিন্তু ভালো লাগে খুব। তো এই তো খুব ভালো করে মিক্স করা হয়ে গেছে। আর এই এই সুযোগে কিন্তু তেলটাও গরম হয়ে গেছে। এবারে আমি তেলের মধ্যে পাকোড়াগুলো ছেড়ে দিব। পাকোড়ার শেপে কিন্তু আমি ছেড়ে দিচ্ছি। একটু সাবধানতার সাথে দিতে হবে যাতে তেলের কোনো ছিটা হাতে চলে না আসে। আর এই পর্যায়ে কিন্তু চুলাটাকে মিডিয়াম হিটে রাখতে হবে। খুব বেশি হিটে দিলে কিন্তু পাকোড়াগুলো পুড়ে যাবে, তখন কিন্তু খেতে আর ভালো লাগবে না। তো আমি সবগুলো পাকোড়া একে একে দিয়ে দিলাম। এখন আমি খুব ভালো করে এপিট ওপিট ভেজে নেব। এই নুডলসের পাকোড়া কিন্তু ছোট বড় সবাই খুব পছন্দ করে, আর এই নুডলসের পাকোড়া কিন্তু খেতেও ভীষণ ভালো লাগে। তো দেখতেই পাচ্ছেন আমি দুইটা চামচের সাহায্যে এপিট ওপিট করে নিচ্ছি। এক পিঠ কিন্তু মোটামুটি হয়ে গেছে, এবার আরেক পিঠ আমি খুব ভালো করে ভেজে নিচ্ছি। তো এই তো আমার ভাজা হয়ে গেছে পাকোড়াগুলো। এবার আমি একটা বাটিতে একটা ছাঁকুনি চামচের সাহায্যে তুলে নিচ্ছি, যাতে এক্সট্রা কোনো তেল পাকোড়াতে না থাকে।
এইভাবে বাসায় অবশ্যই আপনি এই পাকোড়ার রেসিপিটি ট্রাই করতে পারেন। আশা করি আপনাদের সবার অনেক ভালো লাগবে। তো এই তো রেডি হয়ে গেল, এখন আমি খাবো মজা করে। আপনারাও বানিয়ে নিতে পারেন এই রেসিপিটি। সো সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।